বোবায় ধরা কোনো মানসিক রোগ নয়। মূলত এর ব্যাখ্যা ইসলাম অত্যন্ত ভালোভাবেই দিতে পারে। আসুন জেনে নিই ইসলামী দর্শন এ বিষয়টিকে কিভাবে ব্যাখ্যা করে। আপনারা জানেন, পৃথিবীতে সৃষ্টিকুলের মধ্যে যেমন দৃশ্যমান মানবজাতি এবং জীবজন্তু রয়েছে, তেমনি রয়েছে অদৃশ্যমান জিন জাতি ও ফেরেশতাকুল। জিন সম্প্রদায়ের মধ্যেও মানুষের মতো বোবার অস্তিত্ব আছে। সেই সব বোবা জিনদের মধ্য থেকে কতিপয় জিন যখন মানব সমাজে চলে আসে বা বিচরণ করে, তারা অন্যান্য স্বাভাবিক জিনের মতো মানুষের সাথে যোগাযোগ করতে পারে না, আর পারে না অন্যান্য জিনদের সাথেও তাদের মতামত আদান প্রদান করতে। তাই তারা কখনো কখনো তাদের ইচ্ছেমতো মানুষকে বিরক্ত করে। অন্য সময় পারে না বলে ঘুমের সময়টাকেই তারা বেছে নেয়। কখনো কখনো এইসব বোবা জিন তাদের পছন্দমতো মানুষের কাছে আসে এবং ঘুমের মধ্যে তার উপর ভর করে। পছন্দমতো বলছি এ কারণে, যেহেতু তারা দুনিয়ার সকল মানুষকেই ধরে না, ফলে অনেক মানুষই বলে থাকে যে আমাকে তো কখনই বোবায় ধরে না। যাই হোক, বোবা জিনরা কখনো দুষ্টামি করেই কারো উপর ভর করে, আবার কখনো ইচ্ছাকৃতভাবে ভয় দেখানোর জন্য কিংবা বিরক্ত হয়েই তার উপর ভর করে। তবে ঠিক কী কারণে তারা এমনটি করে তা জানা সম্ভব হয় না, এ কারণে যে তারা বোবা, হাজারবার জিজ্ঞেস করলেও এরা আপনাকে উত্তর দিতে পারবে না। তাই শুধু অনুমান করা যায় মাত্র। এমনও ঘটেছে যে সারা জীবনে কোনো কোনো মানুষকে মাত্র একবার বোবায় ধরে, আবার কেউ কেউ বহুবার তাকে বোবায় ধরেছে বলেও স্বীকার করে। এর সঠিক কারণ জানা যায় না যে কেন কারো ক্ষেত্রে কম আর কারো ক্ষেত্রে বেশি পরিমাণে ঘটে থাকে। আল্লাহ পাক এবং তার রসুলই এর অধিক ভাল জানেন বোবায় ধরলে কি হয়। এখানে একটি বিষয় ব্যাখ্যা করা দরকার, তা হলো অনেকের এমন হয় বোবায় যে ধরেছে এটা বুঝার পূর্বে তারা অনেক দুঃস্বপ্ন দেখতে থাকেন। তারপর দুঃস্বপ্নের এক পর্যায়ে তারা বুঝতে পারেন তাদের পুরো শরীরের উপর বা কোনো বিশেষ অঙ্গের, যেমন মাথা, বুক, হাত ইত্যাদি উপর কেউ ভর করে আছে, এবং কোনো কোনো ক্ষেত্রে কারও জিনের লোমশ হাতের কথাও অনেকে বলে থাকেন। এক একজনের অভিজ্ঞতা এক এক রকম। দুঃস্বপ্ন দেখতে থাকার কারণ হল ওইসব বোবা জিন স্বল্প সময়ের জন্য মানুষের স্বপ্নকে নিয়ন্ত্রণ করতে পারে এবং তারা সাধারণত দুঃস্বপ্নের মধ্য দিয়ে মানুষকে নিতেই পছন্দ করে, যেন ওই সকল মানুষ স্বপ্নের এক পর্যায়ে আকস্মিক ঘুম ভেঙে উঠে অসহনীয় এবং প্রতিকূল পরিস্থিতি অনুভব করে। তাই এটা বোবা জিনদের মানুষের শরীরের নড়াচড়া করতে না দেওয়ার পাশাপাশি আরেকটি কূটকৌশল। এটা সচরাচর প্রায় সবার ক্ষেত্রেই ঘটে থাকে যে এই পরিস্থিতিতে বোবায় ধরা ব্যক্তি নিজের হাত পা বা দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাড়াতে পারে না, চোখের কর্নিয়া ব্যতীত। এর কারণ খুঁজে দেখা গেছে বোবা জিনদের এক বিশেষ ক্ষমতা থাকে যাকে বলা হয় ব্লাড বেন্ডিংয়ে ক্ষমতার দ্বারা তারা মানুষের রক্তের চলাচল পথকে এবং রক্তকণিকাকে স্বল্প সময়ের জন্য নিজেদের নিয়ন্ত্রণে নিতে পারে।
আর রক্তের চলাচল নিয়ন্ত্রণ করতে পারে বলেই দেহের বিভিন্ন স্থানে তারা রক্ততঞ্চন ঘটাতে পারে, ফলে সারা শরীর বা শরীরের নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ সমূহ নড়াচড়া করা সম্ভব হয় না। এবং তারা যে সময়টুকু মানুষের উপর ভর করে থাকে, এর চলে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এ বিশেষ ক্ষমতার প্রয়োগ তারা দেখাতে পারে। এর আর একটা কারণ হচ্ছে, তারা চায় না তাদের অদ্ভুত আকৃতি, প্রকৃতি বা চেহারা কোন মানব দেখুক। আবার ইচ্ছা করলে তারা অদৃশ্যভাবেও মানুষের উপর ভর করতে পারে। তবে হ্যাঁ, বোবা ধরলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত শ্বাস প্রশ্বাস বা অঙ্গ প্রত্যঙ্গ সমূহ নড়াচড়ায় ব্যাঘাত ঘটলেও মারা যাওয়ার আশঙ্কা নেই। এ পর্যন্ত কোনো জিন ঘুমের মধ্যে কাউকে শারীরিকভাবে আঘাত করেছে বা মেরে ফেলেছে বলে শোনা যায় না। আল্লাপাক এ বিষয়টি মানুষ এবং জিন সম্প্রদায়ের মধ্যে ভারসাম্য বিধান করে দিয়েছেন। বোবা জিনের কারণে বা বোবায় ধরলে যদি অসংখ্য মানুষ মারা যেত, তাহলে তা মানবজাতির অস্তিত্বের জন্য হুমকিস্বরূপ হয়ে দাঁড়াত। আবার জিনজাতি দৃশ্যমান হলে মানুষ তাদেরকে হত্যা করা বা সহজে বশ করার কোনো না কোনো উপায় বের করে ফেলত। এজন্যই তারা অদৃশ্যমান। বোবায় ধরা যে জিন দ্বারা ঘটিত একটি ঘটনা, বিজ্ঞান তার ব্যাখ্যা করতে পারুক না ই পারুক, তা বোঝা যায় কোন দরুদ শরীফ বা সূরা ইত্যাদি পড়লে বোবায় ধরার প্রভাবটা আর থাকে না এবং মুহূর্তের মধ্যেই চলে যায়। অনেকের ক্ষেত্রে সাথে সাথে চলে যায়, আবার অনেকের ক্ষেত্রে দোয়া কালাম পাঠ শুরু করার কিছুক্ষণ পর চলে যায়। এরপর অনেক ক্ষেত্রে অভিজ্ঞতাপ্রাপ্ত ব্যক্তি উঠে বসে, আবার অনেকেই ঘামতে থাকে, অনেকে আবার ভয়ে হাঁপাতে থাকে। তবে ভয় পাওয়ার কিছু নেই। আমরা যদি বিশ্বাস করি যে আমরা আশরাফুল মাখলুকাত, ওরা আমাদের কিছুই করতে পারবে না, এবং এক আল্লাহর উপর নির্ভর করি, তাহলে এরকম ঘটনা আমাদের জন্য কোনো ব্যাপারই না। এমনও দেখা গেছে যে অভিজ্ঞতাপ্রাপ্ত ব্যক্তি বিছানায় শয়ন করার দু এক মিনিটের মধ্যেই, অর্থাৎ তখনও সে সম্পূর্ণ সচেতন, তার উপর কোনো কিছু এসে ভর করেছে। অর্থাৎ বৈজ্ঞানিক পরিভাষা স্লিপিং প্যারালাইসিস, যা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেলে ঘটতে পারে, এমন যুক্তি এক্ষেত্রে অচল হয়ে যায়। আর হ্যাঁ, এক্ষেত্রে অভিজ্ঞতাপ্রাপ্ত ব্যক্তি কর্তৃক বোবা জিনকে দেখে ফেলার সম্ভাবনাই তুলনামূলক বেশি, কেননা পুরোপুরি ঘুমিয়ে যায় নি এমন ব্যক্তির ওপরে ব্লাড বেন্ডিং করা জিনের জন্য দুষ্করই বটে। আবার এমনও দেখা গেছে যে অভিজ্ঞতাপ্রাপ্ত ব্যক্তি পুরোপুরি উপুড় হয়ে শয়ন করেনি, বরং এককাত হয়ে ডান বা বাম দিকে হয়ে শুয়ে আছে, এই অবস্থায়ও বোবা এসে ভর করে। অর্থাৎ এক্ষেত্রেও বিজ্ঞানের অথর্ব পরিভাষা স্লিপিং প্যারালাইসিস, যার মূল যুক্তিই হচ্ছে ঘুমন্ত ব্যক্তি লম্বালম্বিভাবে উপুড় হয়ে শুয়ে থাকে বলে তার অঙ্গ প্রত্যঙ্গে রক্ত জমাট বেঁধে যায়, তাই ওই অনুভূতি হয়, এমন যুক্তি নিতান্তই খোঁড়া ও অচল। এছাড়াও কোনো কোনো অভিজ্ঞতাপ্রাপ্ত ব্যক্তির স্বীকারোক্তিতে জানা গেছে, বোবায় ধরার জিন আসার আগে বা জিন চলে যাওয়ার পরে তারা যদি আধো ঘুমন্ত অবস্থায় থাকেন তবে ঘরে শব্দ শুনতে পান। অর্থাৎ বোবা ধরার আগে জানালা দিয়ে কোনো কিছু আসার শব্দ আর চলে যাওয়ার পর একইভাবে জানালা দিয়ে কোনো কিছু চলে যাওয়ার শব্দ শুনে থাকেন। তবে এই অভিজ্ঞতা সবাই লাভ করেন না। আর এই ই শব্দ বৈজ্ঞানিক যুক্তি স্লিপিং প্যারালাইসিসকে সমর্থন করে না, বরং কোনো অতিপ্রাকৃতিক কিছুর অস্তিত্বই স্বীকার করে।
বোবা ধরার সময় বা চলে যাওয়ার মুহূর্তে কেউ কেউ উক্ত বোবা জিনকে দেখে ফেলতে পারেন। এমন হয়েছে যে জিনের আকৃতি প্রকৃতি পরিষ্কার বোঝা যায়নি, শুধু কালো বিকট এক আকৃতির অস্তিত্ব উপলব্ধি করা গিয়েছে। আবার এমনও হয়েছে যে জিনটি তার আসল রূপ বা কোনো কুৎসিত চেহারা নিয়ে অভিজ্ঞতাপ্রাপ্ত ব্যক্তিকে দেখা দিয়েই উধাও হয়ে গিয়েছে। তবে জিন দেখা দিয়েছে এমন ঘটনা দুর্লভ। বোবায় ধরলে যা যা করা উচিত তার মধ্যে কয়েকটি হচ্ছে: এক, দরুদ শরীফ পড়তে থাকা। দুই, আল্লাহর কালাম অর্থাৎ কুরআনুল কারিমের যে কোন সূরা থেকে আয়াতে পাক পাঠ করতে থাকা। সূরা বাকারা, ইখলাস অথবা ইয়াসিনের আয়াতসমূহ পাঠ করা যেতে পারে। তিন, আয়াতুল কুরসি পাঠ করতে থাকা, এটি অত্যন্ত কার্যকরী। চার, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা কোনো নবী বা অলির উছিলায় ওই পরিস্থিতি থেকে মুক্তি পাবার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। এছাড়াও যাদের পক্ষে সম্ভব হয় নিজে কোনো বিজ্ঞ আলেম ব্যক্তির শরণাপন্ন হয়ে তার থেকে এতদ্ভিন্ন কোনো নির্দিষ্ট আয়াতে পাক বা দোয়া জেনে নিতে পারেন। বোবায় ধরা থেকে সম্পূর্ণরূপে মুক্তি চাইলে করণীয়: এক, ঘুমানোর আগে অজু করে শোয়া। দুই, পুরোপুরি উপুড় হয়ে না শোয়া। তিন, ডান কাত হয়ে শোয়া। চার, কারও উপুড় হয়ে শোয়ার অভ্যাস সহজে না গেলে কাঁথা, চাদর বা কম্বল দ্বারা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে তারপর উপুড় হয়ে শোয়া। ডান কাত হয়ে শোয়া আমলটি অধিকতর শ্রেয় এবং সুন্নতসম্মত। চার, ঘুমের দোয়াসমূহ পরে তারপর ঘুমানো। ঘুমের একটি সহজ এবং অধিক পঠিতব্য দোয়া হচ্ছে আল্লাহুম্মা বি ইসমিকা আমুয়তু ওয়া আহ ইয়া। অর্থ, হে আল্লাহ, তোমারই নামে মৃত্যুবরণ করি, আবার তোমারই নামে জীবন ধারণ করি। দুঃস্বপ্ন দেখে আকস্মাৎ জেগে উঠলে বাম দিকে ফিরে তিনবার আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তিনবার থুথু দেয়া। থুথু দিলে পাশের জায়গা ভিজে যাবার আশঙ্কা থাকলে থুথুর মতো করে ফুঁ দেয়া। ছয়, শোবার সময় দশ বার করে লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। ছয়, দুঃস্বপ্ন বা বোবায় ধরার কাহিনী কোনোটাই কাউকে না বলা, আর প্রকাশ করলে এমন কারও কাছেই তা করা উচিত যিনি এর সঠিক ব্যাখ্যা দিতে পারেন এবং প্রতিকার বাতলে দিতে পারেন। সাত, ঘরে লেবু রাখা, কেননা যে ঘরে লেবু থাকে জিন সেখানে প্রবেশ করে না। প্রিয় পাঠক, আপনাদের কি কখনো বোবায় ধরেছে? যদি ধরে থাকে কমেন্টে লিখে জানাতে পারেন।